হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া এক Indonesian horror movie যার নাম hidayah. তো চলুন কথা না বাড়িয়ে মুভির দিকে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা কিছু লোককে একটি মেয়ের দাফন করতে দেখতে পাই, আর মেয়েটির দাফনের কাজ Bahri নামের একটি ছেলে করছিল, যে কিনা মুভির মেইন ক্যারেক্টার ছিল। দাফনের কাজে একটু অসুবিধা হলেও তারা রত্নার লাশ দাফন করে সেখান থেকে চলে যায়। তারা সবাই চলে যাওয়ার পর আমরা দেখতে পাই যে সেই দাফন করা মেয়েটি অর্থাৎ রত্নার হাত কবর থেকে বাইরে বেরিয়ে আসে। সিন এখানে কাট হয়ে যায়। এরপর আমরা চার দিন আগের সিন দেখতে পাই, যেখানে Bahri অন্য শহরে একটি গ্যারেজে মেকানিকের কাজ করত। Bahri গ্রামের বেস্ট ফ্রেন্ড হাসান তার কাছে গাড়ি ঠিক করাতে এসেছিল। তারা দুজন কথা বলছিল আর হাসান তাকে বলছিল যে রত্না গ্রামে ফিরে এসেছে, যার শরীর প্রচণ্ড খারাপ ছিল আর সে রোজ রাতে চিৎকার করে ওঠে। এজন্য হাসান বাহারিকে সাহায্যের জন্য গ্রামে ফিরে যেতে বলে। এখানে আমরা জানতে পারি যে Bahri আগে একজন ওস্তাদ ছিল, কিন্তু কোনো কারণে সে এখন আর ওস্তাদ নয়। এমনকি ফ্রড কেসে সে জেলেও গিয়েছিল। জেল থেকে বের হওয়ার পর সে গ্রাম ছেড়ে চলে এসেছিল। Bahri হাসানকে বলে যে সে সেই গ্রাম ও রত্নার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে চলে এসেছে, সে আর ফিরে যাবে না। এখন হাসান মন খারাপ করে চলে যেতে লাগে এবং শেষবারের মতো বাহারিকে ফিরে যাওয়ার কথা বলে সেখান থেকে সে চলে যায়। এখন Bahri কিছুটা চিন্তিত হয়ে পড়ে। সে রাতে শুয়ে পড়ার পর আমরা তার পাশে একটা ডেড বডির ghosts দেখতে পাই। তখনই তার ঘুম ভেঙে যায় আর সে বাইরে কিছু আওয়াজ শুনতে পায়। সে বাইরে চেক করতে গেলে সেখানে সে রত্নাকে দেখতে পায়, যে কিনা একটা চেনের সাথে বাঁধা ছিল আর কেউ তাকে কোথাও টেনে নিয়ে চলে যায়। Bahri এখন অনেক চিন্তায় পড়ে যায় আর রত্নাকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নেয়। এরপর সে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। সে বাসে করে যাওয়ার পথে রাস্তায় একটা গাড়িকে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকতে দেখতে পায়। এদিকে আমরা রত্নাকে দেখতে পাই, যেখানে তার মা তাকে দেখাশোনা করছিল। আর তখনই তাদের বাড়িতে এসএফ নামের একটি ছেলে আসে। এসএফ এখানে রত্নার মাকে অনেক উল্টোপাল্টা কথা বলে অপমান করতে থাকে। সে বলে যে রত্না ও তার মা এই গ্রামের বোঝা হয়ে রয়েছে, সে তার মেয়েকে যেন মেরে ফেলে। উত্তরে রত্নার মা তাকে বলে যে সেও তো একজন বাবা হতে চলেছে, তো সে কেমন করে আরেকজনকে তার সন্তানকে মেরে ফেলার কথা বলতে পারে। এখানে আমরা জানতে পারি যে রত্নার বাবা তার কাছে টাকা ধার করেছিল, সেই টাকা শোধ করতে না পেরে রত্নার বাবা আত্মহত্যা করে ফেলেছিল। এর জন্য এসএফ তাকে বলে যে সেও যেন তার মেয়েকে নিয়ে মরে যায়।
রত্নার মা চুপচাপ কথাগুলো সহ্য করে নেয়। তখনই আমরা বাহারিকে দেখি, যে কিনা গ্রামে চলে এসেছিল আর সে হাসানের বাড়িতেই থেকে যায়। এখানে একটি লোক বাহারিকে দেখে অদ্ভুতভাবে দরজা বন্ধ করে দেয়, যেটাতে হাসান তাকে বলে যে গ্রামের লোক সব অদ্ভুত হয়ে গিয়েছে। এরপর Bahri আভা নামের একজন ব্যক্তির সাথে দেখা করতে যায়, যে কিনা তার বাবার মতো ছিল এবং আভা নিজেও একজন ওস্তাদ ছিল, কিন্তু এখন তার বয়স হয়ে যাওয়ার কারণে সে এখন বাড়িতেই থাকতো। এখন Bahri তার সাথে দেখা করে কথাবার্তা বলতে থাকে। ওস্তাদ বুঝে যায় যে Bahri এখানে রত্নার জন্য এসেছে। আভা বলে যে সে যদি আজ সুস্থ হতো তাহলে সে নিশ্চয়ই রত্নাকে সাহায্য করত। এখন Bahri তার রুমে যায় আরাম করার জন্য। তখনই আমরা কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে Bahri বসেছিল আর রত্না তার কাছে আসে, যে কিনা তার একটা বই ফেরত দিতে এসেছিল। তারা দুজন দুজনকে পছন্দ করত আর এখানে তাদেরকে বিরক্ত করতে এসেপ চলে আসে। সে রত্নাকে বিয়ে করতে চাইতো। তখন Bahri এসেপকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু এসেপ বাহারিকেই উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করেছিল। যাই হোক, এখন প্রেজেন্টে Bahri আভার সাথেই বসেছিল। Bahri বলে যে তার বন্ধুরা তার নামে মিথ্যে কথা রটিয়েছিল, যার কারণে তার পুরো জীবনটা খারাপ হয়ে যায়। তার মা অসুস্থ হয়ে পড়েছিল, যে কিনা কষ্টে মারা গিয়েছিল। আর Bahri তার মায়ের কবর দিতেও পারেনি, কারণ সে জেলে ছিল। বাহারিকে কষ্টে দেখে আভা বলে যে সে যেন কষ্ট না পায়, সে যে কাজে এখানে এসেছে সে যেন সেটা ঠিকভাবে করতে পারে। পরের দিনে Bahri হাসানের সাথে রত্নার বাড়িতে যায় আর তার মায়ের সাথে দেখা করে। রত্নার মা বাহারিকে দেখে অনেক খুশি হয়, কারণ এই গ্রামে রত্নাকে শুধু Bahri সাহায্য করতে পারবে। এখন সে রত্নার কাছে যায় আর সে নিজেকে এখন অনেক দুর্বল মনে করছিল এবং সে হাসানকে বলে যে সে এটা করতে পারবে না। তখন হাসান তাকে সাহস দিয়ে বলে যে সেই এই কাজটা করবে, এজন্যই তো সে এখানে ফিরে এসেছে। হাসান বাহারিকে বলে যে সে এখানে থাকলে বিভ্রান্ত হয়ে পড়বে, এজন্য সে এখন এখান থেকে চলে যাচ্ছে আর রাতে তাকে পিক আপ করে নেবে। এখন Bahri রত্নার কাছে গেলে রত্না আশা নিয়ে তার দিকে তাকিয়ে থাকে। তখনই Bahri এক্সোরসিজম শুরু করে। প্রথমের দিকে তো তার প্রেয়ার্স দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু পরে সে নিজের মধ্যে কনফিডেন্স ফিরে পায় এবং সে খুব ভালো করে প্রেয়ার্স পড়তে শুরু করে। তখনই আমরা রত্নার ভেতরে থাকা ইভিল সোলের রিফ্লেকশন দেখতে পাই আয়নার মধ্যে, যার কিনা এই প্রেয়ার্সের জন্য খুবই প্রবলেম হচ্ছিল। এরপর Bahri রত্নার মায়ের কাছে যায় আর এদিকে রত্না গায়েব হয়ে যায়। তারা দুজনই রত্নাকে সব জায়গায় খুঁজতে থাকে। তারা রত্নাকে পজেসড অবস্থায় বাড়ির বাইরে খুঁজে পায়, যে কিনা এখন পুরোপুরি ইভিল হয়ে গিয়েছিল। এখন সে তাদের দুজনের উপর অ্যাটাক করে দেয়।
রত্না তার মাকে অজ্ঞান করে বাহারিকে মেরে ফেলার জন্য তার উপর অ্যাটাক করে দেয়। রত্না বাহারির গলা চেপে ধরলেও Bahri প্রেয়ার্স পড়া বন্ধ করে না। অন্যদিকে আভাও বাহারির জন্য প্রেয়ার্স পড়তে থাকে, ফলে তার প্রেয়ার্সের শক্তি চলে আসে। এখন ইভিল তো তার কাছে হেরে যায়, কিন্তু রত্না সেখানেই মারা যায়। রত্নার মৃত্যুতে তার মা পুরোপুরি ভেঙে পড়ে। পরদিন রত্নার মা ও গ্রামের কিছু লোক রত্না দাফন করতে যায়, কিন্তু তখনই গ্রামের কিছু লোক অর্থাৎ এসে বুরহান ও দাদান তাদের আটকায়। বুরহান রত্নার ব্যাপারে খারাপ খারাপ কথা বলছিল। সে বলছিল যে রত্না খারাপ কাজ করে টাকা ইনকাম করত আর রত্নার দাফন গ্রামের কবরস্থানে করা যাবে না। কিন্তু Bahri তাদের বলে যে রত্নাকে পুরো সম্মানের সাথেই কবরস্থানে দাফন করা হবে। এরাই ছিল যারা কিনা গ্রামটিকে নোংরা করছিল। এখন রত্নাকে ভালোভাবে দাফন করা হয় আর তার মা বাড়িতে চলে আসে। রত্নার মা অনেক কষ্ট পাচ্ছিল। রত্নার মা রত্নার আত্মার শান্তির জন্য প্রে করছিল, কিন্তু তখনই আমরা রত্নার হাত কবর থেকে বেরোতে দেখি আর বাড়িতে থাকা রত্নার ফটোটা মাটিতে পড়ে যায়, যেই সিনটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। যাই হোক, আমরা এসেফ ও তার ওয়াইফকে দেখতে পাই যে কিনা প্রেগনেন্ট ছিল। এসেফ কোনো কাজের জন্য বাইরে চলে যায় আর তার ওয়াইফের ওপর রত্নার ঘোস্ট অ্যাটাক করে দেয় আর তার মিসক্যারেজ হয়ে যায়। এসএফ এর ওয়াইফ অসুস্থ হয়ে পড়ে। এসএফ এই ঘটনায় অনেক কষ্ট পায়। তখনই তার কাছে দাদান আসে। সে এসএফকে বলে যে এই সমস্ত কিছু বাহারির জন্যই হয়েছে। এই কথা শুনে এসএফও বিশ্বাস করে নেয়, কারণ Bahri ছিল যে কিনা রত্নাকে গ্রামের কবরস্থানে দাফন করেছিল আর এইসব কিছু তার জন্যই হয়েছে। তখনই আমরা বাহারিকে দেখি যে কিনা আবার সাথে ছিল এবং সে অনেক চিন্তিতও ছিল। সে বলে যে সে কাল রত্নার জন্য প্রে করেছিল। সে মনে করেছিল যে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু রত্না আর নেই। তখন আভা তাকে বলে যে সে যেন মন থেকে প্রে করে, আর যতক্ষণ না অবধি সে মনে বিশ্বাস আনবে না ততক্ষণ অবধি তার প্রে কাজে লাগবে না। তাই সে যেন তার বিশ্বাস ফিরিয়ে আনে, তবেই সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর হাসান বাহারির সাথে দেখা করতে আসে। Bahri তাকে জিজ্ঞেস করে যে কেন সবকিছু ঠিক হয়ে যায়নি। তখন হাসান তাকে বলে যে হয়তো রত্না তাকে কিছু বলতে চাইছিল। Bahri তখন হাসানকে বলে যে সে চলে যাওয়ার পর আসলে কি ঘটেছিল। হাসান তাকে বলে Bahri চলে যাওয়ার পর রত্নার বাবা ঋণে ডুবে গিয়েছিল আর সে আত্মহত্যা করে ফেলে। এরপর রত্না গ্রাম থেকে চলে যায়। তারপর রত্নার মা ধীরে ধীরে সমস্ত ঋণ শোধ করে দেয়। তাই গ্রামের সবাই মনে করে যে রত্না খারাপ কাজ করে টাকা ইনকাম করেছিল।
যাই হোক, এরপর তারা দুজনই বুরহানের কাছে যায় সত্যিটা জানার জন্য, কারণ সেই তো রত্নার সম্পর্কে খারাপ কথা রটিয়েছিল। এখানে বুরহান তাদের বলে যে সে একটা ক্লাবে কাজ করত, যেখানে রত্নাও কাজ করত, আর সে অনেক বড় বড় ধনী ক্লায়েন্টদের কাছে যেত, যার কারণে তার কোনো রোগ ধরা পড়েছে আর তাই সে গ্রামে ফিরে এসেছে। এখন Bahri আরও বেশি চিন্তায় পড়ে যায় যে রত্না এসব কিছু কেন করেছিল। সে আরও কিছু জানার জন্য সেখান থেকে চলে যায়। এখন রাতে বুরহান নিজের বাড়িতে ছিল, যে কিনা রত্নার আওয়াজ শুনতে পায়, আর সে বাইরে গিয়ে দেখে তখনই রত্নার ghost বুরহানকে ভয় দেখায়। সে ভয় পেয়ে বাড়ির ভেতরে চলে আসে, কিন্তু এখানেও রত্নার আত্মা তাকে ভয় দেখাতে থাকে। আর যখন বুরহানের ওয়াইফ রুমের ভেতরে যায় তখন বুরহানকে মৃত অবস্থায় দেখতে পায়। এদিকে রত্নার আত্মা দাদানকেও ভয় দেখাতে থাকে। তখনই আমরা বাহারিকে আভার সাথে দেখতে পাই, যেখানে আভা বাহারিকে বোঝানোর চেষ্টা করছিল। এরপর রত্নার মাকে দেখানো হয়, সে তার মেয়ের কবরের ওখানেই ছিল আর রত্নার বডিটা অর্ধেক বেরিয়েছিল। তার মা রত্নার জন্য প্রে করে এবং তার ভুলের জন্য ক্ষমাও চায়, যাতে তার আত্মা শান্তি পায়। আর রত্নার মা তার বডিটাকে ঢেকে দেয়। এখন গ্রামের মধ্যে বুরহানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, আর অন্যদিকে অনেক লোক ধীরে ধীরে পজেস হতে শুরু করে, যাদেরকে Bahri ঠিক করে দেয়। তখনই আবার বাহারিকে ডেকে আনে, কারণ সে তার অন্তিম সময়ে ছিল এবং সে তার সমস্ত দায়িত্ব অর্থাৎ ওস্তাদের দায়িত্ব বাহারিকে দিয়ে মারা যায়। Bahri ওস্তাদ হয়ে গিয়েছিল, কিন্তু গ্রামের কিছু লোক তাকে পছন্দ করে না এবং তাকে সবাই গ্রাম থেকে চলে যেতে বলে। তাই বাহারিও তাদের কথায় এগ্রি করে। যাই হোক, Bahri এখন বাসে উঠে বসে। সেখানে রত্নার একজন ফ্রেন্ডের সাথে বাহারির দেখা হয়, যে কিনা রত্নার কবরের কাছে গিয়েছিল, কিন্তু রত্নার শরীর বাইরে বের হওয়া দেখে সে ভয় পেয়ে ফিরে যাচ্ছিল। Bahri তাকে জিজ্ঞেস করে যে সে কেন কান্না করছে। উত্তরে মেয়েটি জানায় যে সে রত্নার ফ্রেন্ড, সে রত্নার সাথে ক্লাবে কাজ করত, তার সাথে যে সব কিছু ঘটেছে সেটা ঠিক হয়নি। Bahri তখন তাকে জিজ্ঞেস করে যে রত্নার সাথে আসলে কি ঘটেছিল। মেয়েটি তাকে বলে যে একদিন বুরহানকে রত্নার সাথে কথা বলতে দেখেছিল। সে জানতে পারে যে রত্নার উপর এক ধরনের কালো জাদু করা ছিল। এই কালো জাদু গ্রামে বুরহানেরই এক বন্ধু করেছিল। রত্না এই কালো জাদুর মাধ্যমে শয়তানের সাথে ডিল করেছিল, যাতে সে তার বাবার ঋণ শোধ করতে পারে। সে জানতো এই জাদুর জন্য প্রথমে মুরগির রক্ত, এরপর ছাগল এবং শেষে এমন একজনের স্যাক্রিফাইস করতে হবে যাকে সে ভালোবাসে। আর রত্নার জীবনে তার মা ছাড়া আর কেউই ছিল না, তাই সে তো তার মাকে হারাতে পারবে না।
আর তাই সে স্যাক্রিফাইস দিতে না করে দেয়। এজন্য তার সাথে এসব কিছু ঘটেছে। এখন Bahri পুরো ঘটনা বুঝতে পেরে যায়। Bahri বাস থেকে নেমে পড়ে। গ্রামে ফিরে আসতে বাহারিকে এসেপ ও তার বন্ধু মিলে তাকে মারতে থাকে, কিন্তু Bahri কৌশলের সাথে দুজনকে মেরে মাটিতে ফেলে দেয়। তখন Bahri এসেপকে জিজ্ঞেস করে রত্নার উপর কালো জাদু কে করেছিল। এসেপ তাকে বলে যে কালো জাদু দাদান করেছিল। এরপর Bahri হাসানকে নিয়ে দাদানের বাড়িতে যায়। হাসান বাড়ির বাইরে থেকে যায় আর Bahri বাড়ির ভেতরে চেক করতে যায়। সে চেক করতে করতে এমন একটি ঘরে চলে আসে যেখানে দাদান কালো জাদু করত। এখানে ঘর ভর্তি কালো জাদুর সমস্ত উপকরণ ছিল। এদিকে দাদান চলে আসে আর বাহারিকে অজ্ঞান করে ফেলে। কিন্তু এখানে ভাবার বিষয় হলো যে বাইরে হাসান দাঁড়িয়ে নজর দিচ্ছিল, তাহলে সে দাদানকে বাড়ির ভেতরে কেন ঢুকতে দেখেনি? আর যদি দেখেও থাকে তাহলে তাকে আটকায়নি কেন? তো এর পিছনেও একটা অনেক বড় রহস্য রয়েছে। যাই হোক, দাদান এখানে বাহারিকে মারতেই যাচ্ছিল আর সে তার সমস্ত সত্যিটা বলে দেয়। আসলে সে শয়তানের জন্য কাজ করে আর সেই রত্নার ওপর কালো জাদু করেছিল যাতে শয়তানের শক্তি আরো বেড়ে যায় এবং গ্রামের লোক যাতে শয়তানেরই পূজা করে। কিন্তু রত্না তার মায়ের স্যাক্রিফাইস করার জন্য না করে দেয় আর ডেভিলের সাথে ডিল ভাঙা যাবে না, এই জন্য রত্নাকে মরতে হয়েছিল। এখানে আমরা জানতে পারি যে রত্নার সাথে যা কিছু ঘটেছিল সমস্ত কিছু দাদানি করেছিল। আর রত্নার শরীর বারবার কবর থেকে বেরিয়ে আসছিল এবং বারবার মানুষগুলো পজেসড হয়ে যাচ্ছিল, কারণ দাদান রত্নার বডি ব্যবহার করে তার উপর রিচুয়াল করে। আর সব জায়গায় ভূত মানুষের উপর পজেশন দেখিয়ে সবার মনের থেকে গডের উপর বিশ্বাস নষ্ট করে দিচ্ছিল। এই সব কিছু কথা বলে সে বাহারিকে শেষ করতেই যাচ্ছিল, কিন্তু তখনই আবার কথা বাহারির মনে পড়ে যায় যে তাকে মন থেকে প্রে করতে হবে। এরপর সে জেগে ওঠে আর দাদানের সাথে লড়াই করে সে বাড়ির বাইরে বেরিয়ে আসে। বাড়ির ভেতরে আগুন লেগে যায়, যার মধ্যে দাদানপুরে মারা যায়। তখনই রত্নার আত্মা বাহারির কাছে এসে তাকে ধন্যবাদ জানায়, কারণ Bahri তাকে মুক্তি দিয়েছিল। পরের সিনে আমরা বাহারিকে দেখি যে কিনা গ্রামের মধ্যেই ছিল। গ্রামের লোক সমস্ত সত্যিটা জেনে যায় আর বাহারিকে সম্মান করতে শুরু করে। তখনই পুলিশ এসে হাসানের অ্যাড্রেস জিজ্ঞেস করে এবং বলে যে কিছুদিন আগেই হাসানের অ্যাক্সিডেন্ট হয়েছিল আর সে মারা যায়। তখনই Bahri এটা শুনে শকড হয়ে যায়। এখানে আমরা জানতে পারি যে সেই রাতে যে কার অ্যাক্সিডেন্টটা হয়েছিল তার ভেতরে হাসানই ছিল। হাসান রত্নাকে সাহায্য করতে চাইছিল, সে সবকিছু ঠিক করতে চাইছিল, এজন্য তার আত্মা এখনো পর্যন্ত সেখানে ছিল। হাসানের আত্মা এখন ফাইনালি যেতে পারবে আর বাহারিও হাসানকে ধন্যবাদ জানায়। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে হাসানকে কেন আর কেউ দেখতে পেত না আর সে কেন বারবার গায়েব হয়ে যেত।
এজন্য হাসান দাদানকে আটকাতে পারেনি। শেষ পর্যন্ত Bahri এতগুলো আপন মানুষকে হারিয়েও সে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল hidayah মুভির এক্সপ্লেনেশন। মুভিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট মুভি নিয়ে। সবাই ভালো থাকবেন।